আমার বাচ্চা মোটেই খায় না, খেতে গেলেই শুরু করে নানান রকম বায়না। কত ডাক্তার দেখালাম, কত খাওয়ালাম ভিটামিন, ডাক্তার বলে এসব নিয়ে এত টেনশন বাদ দিন। মন রে বোঝাই, আচ্ছা ঠিক আছে, করব না আর টেনশন। ঠিক তখনই পড়শি এসে বলে, বাচ্চার দিকে নজর দাও, সব খাবার কি একাই খাও? আহারে সোনা বাচ্চাটার কি হয়েছে হাল, বুঝি না এ কেমন মা তোমরা আজকাল। এসব কথা শুনলে আগে ভীষণ রাগ হতো। আচ্ছা, ত্রিভুবনে কেউ কি হবে মায়েরই মতো? আমার বাচ্চা আমার সব, আমার সাত রাজারই ধন, পৃথিবীতে কেউ হবে না মায়ের মতো আপন। কিছু হলেই মায়ের দোষ এই সমাজের চোখে। এসব ছেড়ে তোমরা একটু সম্মান দিও মাকে।